মানিকভান্ডার পঞ্চায়েতের চক্রবর্তী পাড়া গ্রামের ছড়ার উপর থাকা পাকা ব্রিজটি গত বন্যায় ভেঙে যায়, যা গ্রামবাসীদের চলাচলে চরম অসুবিধা সৃষ্টি করে। গ্রামবাসীদের দাবির প্রেক্ষিতে পঞ্চায়েত থেকে আপাতত বাঁশের মাচা নির্মাণ করা হয়। পরবর্তীতে আমবাসা আরডি থেকে নতুন ব্রিজ নির্মাণের জন্য 61 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। অভিযোগ উঠেছে, আরডি বিভাগের একজন ইঞ্জিনিয়ার স্থানীয় এক ঠিকাদারকে কাজ পাইয়ে দেন, কিন্তু ঠিকাদার ভাঙা ব্রিজের পুরনো ইট ও রড খুলে তা অন্যত্র সরিয়ে নিয়ে গিয়ে নতুন ব্রিজে পুনর্ব্যবহার করার চেষ্টা করেন। এতে গ্রামবাসীরা বাধা দেয় এবং কাজ বন্ধ করে দেয়। তাদের দাবি, ব্রিজ নির্মাণে নতুন সামগ্রী ব্যবহার করতে হবে। এক গ্রামবাসী জানান, পুরনো ব্রিজের ইট ও রড খুলে অন্যত্র পরিষ্কার করে নতুন ব্রিজে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছিল। এ নিয়ে গ্রামের বাসিন্দা এবং সিপিআইএম নেতা রাসবিহারী ঘোষ বলেন, 2018 সালের জুন মাসে ব্রিজটি ক্ষতিগ্রস্ত হয়। নতুন ব্রিজ ও রাস্তা নির্মাণের জন্য রেজুলেশন পাঠানো হলেও বর্তমানে ঠিকাদার পুরনো সামগ্রী ব্যবহার করতে চাইছে, যা দুর্নীতির শামিল। মানিকভান্ডার পঞ্চায়েত প্রধান রাজদীপ ঘোষ জানান, ব্রিজ নির্মাণ বিষয়ে তাকে কিছু জানানো হয়নি। তিনি অভিযোগ করেন, প্রশাসনিক কাজে পঞ্চায়েত প্রধানকে অবহিত করা উচিত হলেও ইঞ্জিনিয়ার বা অন্য কেউ তাকে কিছুই জানায়নি।
আসলে ব্রিজ সম্পর্কে আমার কোনো কিছুই জানা নেই। আমাকে শুনেছি যে আমি ওর খবর থেকে শুনছি যে অতীশ সরকার নাকি ইঞ্জিনিয়ার, উনি কাজ আয়ু হয়েছেন। তো উনি আমাকে কিছুই জানায়নি। আর এখন অবধি আমি কোনো কিছু অতীশ সরকার থেকে কোনো কিছু খবরও পাইনি। ওই এলাকার থেকে কিছু লোক এসে আমাকে কমপ্লেন দিয়েছে যে ওই ব্রিজ থেকে ইট নাকি অতীশবাবু না কোন কন্ট্রাক্টর দিয়ে নিচ্ছে, গাড়ি বোঝাই করে 8-10 গাড়ি ইট অলরেডি নিয়ে গেছে। তো অতীশবাবুকে আমি ফোন করেছিলাম, তো অতীশবাবু বলল আমার সাথে এসে দেখা করবে, এখন পর্যন্ত আসে দেখা করেনি। তো আমার প্রশাসনিকভাবে তো মানিকভান্ডার এরিয়াতে কোনো কাজ হলে আমার অ্যাটলিস্ট আমার জানা উচিত ছিল। তো হ্যাঁ, আমি প্রধান হিসেবে আমার জানা উচিত ছিল।
যেহেতু আপনি প্রধান।
তো আমি আজ অবধি জানতে পারলাম না এটা কে কাজ করছে বা কে করাচ্ছে, কিভাবে হচ্ছে, এই জিনিসগুলি আমি কিছুই জানতে পারলাম না।
Bureau report, Riddhi Network.